টানা দু তিন দিন বৃষ্টি হওয়ার পর আজকে আকাশটা একটু পরিষ্কার হয়েছে। যদিও রোদ ওঠেনি, কিন্তু বৃষ্টি হচ্ছে না সকাল থেকে। সকাল সকাল জামা কাপড়গুলো কেচে ছাদে মেলতে এসছিলাম। আকাশটা এত ভালো লাগছে দেখতে, আমার খোলা আকাশ দেখতে খুব ভালো লাগে। আজকে রান্নায় করব চিংড়ি মাছ আলু পটল দিয়ে ঝোল। এর জন্য চিংড়ি মাছটাকে নুন হলুদ দিয়ে আর কর্নফ্লাওয়ার দিয়ে মেখে রেখেছি। কর্নফ্লাওয়ার দিলে চিংড়ি মাছগুলো একটু ভালোভাবে ভাজা যায়। নরম মাছ বলে কিন্তু খুব কম এটা ভাজতে লাগে। সর্ষের তেলে চিংড়ি মাছটা ভেজেছি। পটলগুলোকে তিন টুকরো করে মাঝখান থেকে বীজটা বার করে নিয়েছি। আলুটা ডুমো ডুমো করে কেটেছি। লঙ্কা কুচো, টমেটো কুচো, শুকনো লঙ্কা আর তেজপাতা। মশলায় লাগবে হলুদ গুঁড়ো, নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। কড়াইতে মাছ ভাজার তেলেতেই শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। তোমরা গরম মশলা গুঁড়ো অ্যাড না করতে চাইলে প্রথমে ফোড়নে গোটা গরম মশলাও দিতে পারো। এরপরে লঙ্কা তেজপাতাটা একটু ভাজা হলে প্রথমে আলুটা দেব। আলু প্রথমে দিচ্ছি কারণ আলু ভাজতে একটু সময় লাগে। তোমরা চাইলে আলুটা আর পটলটা একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে নিতে পারো। একটু হাই ফ্লেমে কিছুক্ষণ আর তারপর লো ফ্লেমে ঢাকা দিয়ে আলুটা ভেজে নেব। দেখো আলুগুলো বেশ লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। এরপর কাঁচা লঙ্কা কুচো আর পটলগুলো এর সাথে দিয়ে দেব। কাঁচা লঙ্কাটা আলু ভাজার পরে দিলাম, তার কারণ তেলে সোজা কাঁচা লঙ্কা দিলে ফাটে। আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে আলু পটলটা একসাথে ভাজবো। পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে টমেটো কুচো অ্যাড করব। এখানে কিন্তু তোমরা চাইলে টমেটো পিউরিও দিতে পারো। টমেটোটা একটুখানি নরম হয়ে গেলে ওপর দিয়ে হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে নেব। এর সাথে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োও দেব। নুন হলুদ দিয়ে নাড়ানোর পর কিছুক্ষণ পরেও তোমরা ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিতে পারো। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পাশে গ্যাসেতে জল গরম করেছি। রান্নায় চেষ্টা করবে গরম জল অ্যাড করার, এতে রান্নার গুণাগুণ বজায় থাকে। এরপর গরম জলটা এর সাথে মিশিয়ে দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব।
হাই ফ্লেমেতে অন্তত দু থেকে তিন মিনিট জলটা শুকানোর সময় দেব। জলটা শুকিয়ে এসছে, এরপর এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছটা কিন্তু আমি ঝোলে একটু বেশিক্ষণ ফোটাবো, এতে মাছগুলো একটু নরমও হয় আর গন্ধও ভালো আসে। ওপর দিয়ে একদম শেষে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে ভালোভাবে মিশিয়ে দিয়ে গ্যাস বন্ধ করে দেব। আমার আলু পটল দিয়ে চিংড়ি মাছের ঝোল তৈরি। ভাত দিয়ে এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। অবশ্যই আমায় কমেন্টে জানিও তোমরা।